হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel my Papa's vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সো আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। হোপ সো আজকের ভ্লগটাও আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকের ভ্লগটা হচ্ছে আমি সকাল থেকে শুরু করছি, আর এখন হচ্ছে প্রায় সাড়ে নয়টার মতো বাজে। আজকের ভ্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝতেই পারছেন কি কি শেয়ার করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভ্লগটা দেখবেন।
বাই the way, সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে তারপর ওয়েদারটা শেয়ার করে দিচ্ছি। আর এখন হচ্ছে প্রায় সকাল এগারোটার মতো বাজে, আর আম্মুর হাতের ক্যারামেল পুডিং শেয়ার করছি। আর অনেক দিন হয়েছে আম্মুর হাতে ক্যারামেল পুডিং খাওয়া হয় না। সো আমি কিন্তু রেসিপি শেয়ার করিনি, অনেকে কিন্তু বানাতে পারেন এর জন্য। তাও যদি আপনারা রেসিপি চান তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে যখন আম্মু আবার বানাবে তখন আবার শেয়ার করব ইনশাল্লাহ। বাই the way, এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার ঈদের ড্রেস। আর এই ঈদের ড্রেসটা কিন্তু মামা আমাকে গিফট করেছে। সো ঈদের প্রথম দিন যেহেতু কোথাও যাওয়া হয়নি আর পরাও হয়নি, আপনাদের সাথে শেয়ারও করা হয়নি, সো ভাবলাম আজকে যেহেতু ফুপি বাসায় আসবো তার জন্য পরেও আসি আর আপনাদের সাথে একটু শেয়ারও করে ফেলি। এই কালারের ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ড্রেসে যেহেতু স্ট্রং আছে অনেক, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ভিডিওতে আরও বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। জামাটা হচ্ছে আমি পুরো শেয়ার করি, আর পায়জামা ওড়না যেহেতু অনেক ছোট তার জন্য আর শেয়ার করতে পারলাম না। ভাঁজ করা অবস্থায় হচ্ছে একবার শেয়ার করে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। বাই the way, আমরা কিন্তু ফুপির বাসায় চলে আসি। আর ফুপির বাসায় আসার পর দেখলাম যে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি কিন্তু আমরা যখন রাস্তায় তখনই কিন্তু অল্প অল্প করে পড়তেছিল, বাট আমরা যখন বাসায় ঢুকি তখন আল্লাহর অশেষ রহমতে আমরা থাকা অবস্থায় কিন্তু পড়েনি। গাছগুলা কত সুন্দর করে উঠতেছিল আপনারা তো দেখতেই পারলেন। আর এখন হচ্ছে আমি আমার আরেকটা ফুপির মেয়েকে শেয়ার করতেছি কি পরিমাণে যে দুষ্টামি করছে। সো আপনারা আজকে ভ্লগ দেখলেই বুঝতে পারবেন। বারান্দাও কিন্তু পুরো একদম পানি দিয়ে ভরে গিয়েছিল। আমি কিন্তু অল্প অল্প করে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। ওদের কিছু দুষ্টামি শেয়ার করতেছি, আর বাসা খাবার যা আছে সব কিছু আমি পরিমাণ মতো শেয়ার করেছি আপনাদের সাথে। সবটা যেহেতু শেয়ার করতে পারিনি। আর এখানে দেখতেই পারছেন কত সুন্দর একটা লাইট। এই লাইটটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, অনেক সুন্দর করে রাখা ছিল। আর আপনাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন প্লিজ প্লিজ। আমি কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় থাকি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এখন কিন্তু প্রায় একটার মতো বাজে, আর এত পরিমাণে বাতাস ছিল। সো বাসাটাও শেয়ার করতেছি আপনাদের সাথে এখন। এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে ফ্যান, তারপর এখানে হচ্ছে
আরেক ধরনের লাইটও ছিল, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর বাসাটা কিন্তু অনেক সুন্দর, তার জন্য আপনাদের সাথে যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। সো এই তো তারপর হচ্ছে এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম আর আমার ভাইয়ের দুষ্টামিও আপনাদের সাথে শেয়ার করলাম।
যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটা লাইক কিন্তু আমার অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিবে।
এই তো বৃষ্টি কমার পর হচ্ছে বারান্দায় চলে আসি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার পছন্দের ফ্লাওয়ার্স এখানে পানিতে একদম পুরো ভিজে আছে আর বাতাসে উঠতেছিল। সো ভাবলাম যে শেয়ার করে ফেলি। আর আমি কিন্তু শর্টসও দিয়েছি, যারা এখনও দেখেনি তারা প্লিজ দেখে আসবে। এই বাসায় আসার পর যতগুলো ফ্লাওয়ার্স দেখছি সবগুলোই শেয়ার করব। সো আজকের ভ্লগটা সম্পূর্ণ দেখতে থাকেন। অ্যান্ড আমি হচ্ছে কতক্ষণ বৃষ্টিতে ভিজতেছিলাম অ্যান্ড আমার মেহেদিটাও আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। বাই the way বৃষ্টি কমার পর এখন শেয়ার করলাম। আর এটা হচ্ছে ড্রয়িং রুমে অনেক সুন্দর একটা ফ্লাওয়ার্স ছিল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স, সো সেটাও একটু শেয়ার করে দিলাম। অ্যান্ড এটা হচ্ছে পুরো একটা ড্রয়িং রুম। এখন যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে দেখতেই তো পারছেন আমার ফুপির মেয়ে কি পরিমাণে দুষ্টামি করতেছে। সো নামাজ পড়ার জন্য এখানে জায়নামাজ বিছিয়ে নিয়েছে। ওর হচ্ছে মেইনলি নামাজ পড়া শেষ, আর নামাজ শেষ করার পর জায়নামাজ কিন্তু এমনি বিছিয়ে ছিল, আসলে পড়ে নাই। আর এই তো এখন হচ্ছে ডাইনিং টেবিল এসে পড়েছি। ডাইনিং টেবিল আসার পর দেখলাম এখানেও ফ্লাওয়ার্স। আমার মতো কারা কারা ফ্লাওয়ার্স লাভার আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টসে হাত তুলবেন, ঠিক আছে? আমি কিন্তু দেখতে চাই। চাই এখানে হচ্ছে নাভান, তারপর আমার ফুপির মেয়ে জেহরা, ওরা দুজন হচ্ছে ভূতের কার্টুন দেখতেছিল আর ও তো সমানে ভয় পাইতেছিল। সো এই তো তারপর রান্নাঘরে চলে আসি। আর রান্নাঘরে আসার পর দেখলাম ফুপি এখানে রান্না করতেছিল, সেটাও একটু শেয়ার করে দিলাম। আমার আজকের ভ্লগটা আপনার সবার কাছে কেমন লাগলো, সামনে কিন্তু আরও স্পেশাল ভ্লগ আসবে, দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন অ্যান্ড ছোট্ট থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। বাই the way এখন হচ্ছে দুপুরে লাঞ্চ করার সময় হয়ে গিয়েছে। আমি একটা একটা করে আইটেম আপনাদের সাথে শেয়ার করছি। পোলাও ছিল, ডিমের কোরমা ছিল, খাসি ছিল, তারপর হচ্ছে আপনার ঝাল গরু ছিল। এই সবগুলো আইটেমই কিন্তু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, দুপুরের লাঞ্চটা সুন্দর করে কমপ্লিট করে নিলাম। লাঞ্চ করার পর এখনই ওয়েদারটা শেয়ার করছি। এখন হচ্ছে হালকা হালকা রোদ ছিল আর কি। সো আমার আজকের ভ্লগটা এ পর্যন্তই। কেমন লেগেছে প্লিজ প্লিজ কমেন্টস করে জানাবেন। অ্যান্ড সামনে কিন্তু আরও স্পেশাল ভ্লগ আসবে। আপনারা সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আমার নেক্সট ভ্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। ওয়েদার শেয়ার করার পর আমরা সবাই হচ্ছে এই রুমে বসে আড্ডা দিলাম অ্যান্ড আমি হচ্ছে এই চেয়ারটাতে বসেছিলাম আর খুব আরাম পাচ্ছিলাম। সো যাই হোক, আমার আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।